তুমি যাদের জন্য নিজেকে সবচেয়ে বেশি ভাঙো, অবাক হয়ে দেখবে একদিন তারাই তোমার ভাঙনটা দেখতে পায় না। জীবন আমাদের শেখায়, মানুষ সবসময় পাশে থাকে যতক্ষণ তুমি দরকারি। তোমার শক্তি যখন কারো কাজে লাগে না, তখন তোমার মূল্যও কমে যায়। এই সত্যটা তিক্ত, কিন্তু মুক্তির দরজা এখানেই। কারণ তখন তুমি বুঝতে শেখো, নিজেকে না বাঁচালে কেউ তোমাকে বাঁচাতে আসবে না। সব সম্পর্ক, সব চেষ্টা, সব সহ্য করার শেষ ঠিকানা হলো নিজের ভিতরটা। তুমি যখন সব বোঝা চুপচাপ বইছ, সবাই ধরে নেয় তুমি ঠিক আছো, কিন্তু ভিতরে ভিতরে তুমি কতটা ক্লান্ত সেটা কেবল ঈশ্বর জানেন। আর তাই জীবনে একসময় এমন একটা মুহূর্ত আসে যখন মানুষ নয়, নিজের সাথেই দাঁড়াতে হয়। এই দাঁড়িয়ে থাকার নামই জীবন শিক্ষা। কারো দোষ দিয়ে নয়, কাউকে ছোট করে নয়, নিজেকে ধীরে ধীরে চিনে নেওয়া। কে থাকবে, কে যাবে, এগুলো আর নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে শুধু নিজের সততাটুকু বাঁচিয়ে রাখা। কারণ শেষ পর্যন্ত মানুষ নয়, নিজের ভিতরের সত্যটাই তোমার সাথে থেকে যায়। যদি এই কথাগুলো তোমার মনে নীরব আলো জ্বালে, লাইক দাও আর ঈশ্বরের বাণীকে সাবস্ক্রাইব করে পাশে রাখো।